এই মাদ্রাসার দাতা জনাব আব্দুল আজিজ ভাইয়ের আব্বা এবং আম্মা এখনই খবর পাঠিয়ে দিল, দুই দুই চার কাঠা আবারও মাদ্রাসার নামে জমি। লিল্লাহি তাকবীর, আল্লাহ লিল্লাহি তাকবীর। আলহাজ শামসুদ্দিন দশ হাজার টাকা জোর মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, মনে মাকসাদ পুরো করে দাও, হায়াত দরাজ করে দাও, ধনী গনি বানিয়ে দাও। জোর বলেন ইউনুস লিল্লাহি তাকবীর। আমার ভাইজান কি নাম বললেন? মকবুল হোসেন ভাই দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, মনে অনেক মাকসাদ পুরো করে দাও। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ এই শামসুদ্দিন আলহাজ শামসুদ্দিন পাঁচ হাজার টাকা নগদ, জোরে বলেন মারহাবা। তো নানাজি সবার কাছে দাবি করেছি, সকালবেলা বলবো যে হুজুর মনে হয় আলহাজ শামসুল আলমের মনে কেউ হলো না কোনটা? লিল্লাহি তাকবীর। রবিউল ইসলাম নামে আল্লাহ তোমার বান্দাই মাহফিলে ছিল, আল্লাহ গো তোমার নবীর ঘরে তিন হাজার টাকা দান করিল। ইহকালে পরকালে রাখিও ভালো, আয় রোজগারে বরকত দান করিও। আল্লাহ মা বাবা যারা জীবিত আছে হাত দারাজ করে দিও, যারা কবরে চলে গেছে আল্লাহ কবরখানা জান্নাতের টুকরা বানায় দিও, আমিন।
খায়রুল ইসলাম পাঁচশো নগদ পাঁচশো বাকি। খায়রুল ইসলাম পাঁচশো নগদ পাঁচশো বাকি।
খায়রুল ইসলাম এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। খায়রুল ইসলাম নামে আল্লাহ তোমার বান্দাই মাহফিলে ছিল, আল্লাহ গো তোমার নবীর ঘরে এক হাজার টাকা দান করিল। আল্লাহ দান করিল এক হাজার টাকা, আল্লাহ ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা, আল্লাহ রাখো কত টাকা, আল্লাহ করে দিও জান্নাতের দেখা, জোরে বলেন আমিন। এটা কে দিল?
নামবিহীন নাম।
নাম বিহীন এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা গোপনে করেছে দান এক হাজার টাকা, আল্লাহ গো তোমার বান্দার গোনা কথা তুমি করে দিও ফাঁকা। আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দান করে দিও, হ্যাঁ তারাজ করে দিও, ধনী গণি বানিয়ে দিও। মা বাবা যারা কবরে চলে গেছে আল্লাহ কবরে আজাব দিও না, দিছ আল্লাহ আরো দিও, কায়দা নিও না, সোনার মক্কা না দেখাই আমার দিও না, জোরে বলেন আমিন। এ ভাইজান তিন হাজারও পেয়ে গেছি, এক হাজারও পেয়ে গেছি, এ ভাইজান চার হাজার একটা লোক আল্লাহর কোন বান্দা সিঁড়ি বাই সিঁড়ি উঠেন তো দেখি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম একটা আয়াত পড়বেন এক সিঁড়ি, দুইটা আয়াত পড়বেন দুই সিঁড়ি, তিনটা আয়াত পড়বেন তিন সিঁড়ি। এই জন্য আসেন তো দেখি একটা লোক বলেন তো যে হুজুরা আমি দিব চার হাজার টাকা আল্লাহর কোন বান্দা। এরপরে একজন বলেন তো যে হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা আল্লাহর কোন গোলাম আল্লাহর বান্দা। দিছে ধন বুঝিতে মন কেড়ে নিতে কতক্ষণ, আপনারা যত তাড়াতাড়ি দিবেন।
দু হাজার টাকা গোপনীয়, পাঁচশো টাকা
লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার একজন বান্দা গোপনে দুই হাজার টাকা আর একজন গোপনে পাঁচশো টাকা করেছে দান। আল্লাহ তুমি মেঘের বান, আল্লাহ তুমি দানকে মদিনায় পৌঁছে দান। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ কবরখানা জান্নাতের টুকরা বানাই দিও। হাসরের ময়দানে সূর্যটা মাথার উপরে চলে আসবে, পানি পানি করে চিৎকার করবে আল্লাহ আল্লাহ সেই দিন হাউজে কাউসারে পানি পান করায়া আল্লাহ কলিজা ঠান্ডা করে দিও। আমিন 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 আল্লাহ আমিন আমিন। দানকারীর জন্য আল্লাহ হয়ে যাও জামিন। নদীর পার ভাঙ্গেও পার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এ ভাইজান, আজকে আপনি ধন সম্পদের অনেক মালিক, আল্লাহ পাক ইচ্ছা করলে আপনার ধন সম্পদ কাড়িয়া আমাকে আপনাকে রাস্তার ফকির বানাতে পারে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আসুন তো দেখি ভাইজান, দুই হাজারও পেয়ে গেছি, তিন হাজারও পেয়ে গেছি, চার হাজার একদিন আল্লাহর কোন গোলাম আছেন একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি। মা বোনদের ভিতরে কি খাতা কলম গেছে? দু চারটে করে লেখে লেখে পাঠিয়ে দেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন, মহিলার যদি নাম ঘোষণা না হয় টাকা দেওয়ার পরে, তুই বলবে যে কিচ্ছু নাই, যাকে টাকা দিয়েছিল টাকা মেরে নিয়েছে। অন্তত পক্ষে মহিলার, আমার মা বোনদের নামটা ঘোষণা আগে করতে হবে। এই জন্য মা বোনদের ভিতরে যারা আছেন দুটা চারটা পাঁচটা করে নামগুলো লিখে আপনি পাঠিয়ে দেন, ঘোষণা দিব, দোয়া করব, মা বোন আর একটু উদ্বুদ্ধ হবে। যারা বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য মায়েরা আমার,
মুজিবুর রহমান দু হাজার টাকা, মুজিবুর রহমান ওই যে এখানে
কোনটা মুজিবুর রহমানজি একটু হাতের ইশারা করেন তো ভাইজান। বিয়া করার সময় কয়বার কবুল করেছিলেন? কয়বার? তিনবার নয় তো তিনটা হাজার টাকা দিবেন মুজিবুর ভাই। আল্লাহ কই গিয়ে থেকে দোয়া করবো একটু বলেন তো দেখি। তিনটা হাজার। লিল্লাহি তাকবীর। মুজিবুর রহমান আল্লাহ তোমার বান্দা এই মাহফিলে ছিল, আল্লাহ তোমার নবীর ঘরে তিন হাজার টাকা দান করিল। ইহকালে পরকালে রাখিও ভালো, আই রোজগারের বরকত দান করো, দানকে আল্লাহ তুমি মদিনায় পৌঁছে দিও। জোরে বলেন আমিন।
আইসুদ্দিন
আয়েসুদ্দিন পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা।
নাসিরের নাসির একশো টাকা বাপের জন্য
নাসির একশো টাকা আল্লাহ কবুল করে নাও, মনে এক মকসাদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও, ধনী গনি বানিয়ে দাও, জোরে বলেন আমিন। এ ভাইজান আজকের মাহফিলের প্রধান অতিথি নাকি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, আল্লাহ আকবার। আমার বড় ভাইয়ের নামে নাম একটু মোসাফা করিলি জানি না, আল্লাহ আমার বড়, আমার শফিকুল ভাই আমার বড়, ওনাকে আমার বয়সে আমি কোনোদিন দেখিনি যে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করেছে, কোনোদিন দেখিনি।
আর হচ্ছে আমাদের মানে ওটা ভালো হয়।
এ ভাইজান আমি জানি না, আর প্রায় বিশ বছর থেকে আমি দেখি উনি তাকবিরুল্লাহ ছাড়া নামাজ পড়ে না। আল্লাহ আকবার বলেন। আমি হুজুর মানুষ হওয়ার পরও তাকবিরুল্লাহ অনেক সময় পাই, অনেক সময় পাই না, কিন্তু আমার ভাই শফিকুল ইসলাম বিশ্বাস উনি কিন্তু তাকবিরুল্লাহ ছাড়া প্রায় বিশ বছর থেকে নামাজ পড়ে না। যেখানে যাক না কেন, যেভাবে যাক না কেন, যেখানে আজান ওখানে মোটর সাইকেল ব্রেক, আগে নামাজ পড়বে তারপর কথা বলবে। তো ভাইজান একটু আসেন তো দেখি আল্লাহর কোন গোলাম আছেন। আল্লাহ পাকের কোরআন এটা কয় পারা? কয় পারা জি ভাই? বত্রিশ, তিরিশ লে বত্রিশ। চ্যালেঞ্জ করতে পারবেন আপনারা? চ্যালেঞ্জ কয় পারা? এই তিরিশ পারা কোরআন এখন যদি রাস্তায় কেউ যদি ফেলে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে যদি অপমান করে, আচ্ছা বলেন তো আপনারা কি মেনে নেবেন? কথা বলেন, মেনে নেবেন? তাহলে মেনে নেবেন না। এমনকি বুকের তাজা রক্ত যদি প্রয়োজন হলে দিতে হয় দিয়ে দিব, কিন্তু কোরআনের অপমান সহ্য করব? জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। এই জন্য কোরআনকে সম্মান করেন, সবচেয়ে ভালোবাসেন কারা কারা? দুই হাত তুলে দেখান তো তারা তারা লিল্লাহি তাকবীর। হাত নামান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি তিরিশটা লোক নিব ভাইজান। এক নম্বর একটা লোক বলেন তো যে হুজুরা আমি এ কোরআনকে ভালোবাসে একটা হাজারটা টাকা দিব। কোন কার মা চলে গেছে, বাবা চলে গেছে? আজকের মাহফিলের সহ সভাপতি জহুরুল ভাই, কোনটা এটা নাকি ভালো আছেন? আপনার মাদ্রাসা মাহফিল করেছি, চিনতে পেরেছেন আপনি? আল্লাহ আকবার। তো জহরুল ভাই অত্যন্ত মন বড়, ওর বাড়িতে যে মাছটা খেয়েছিল একবার চিংড়ি মাছ এত বড় বড়, এখনো মনে আছে। এ ভাইজান আপনি যদি একটা দান বলতেন, আমি কলজা থেকে কোরআন হাতে নিয়ে বলছি, একবার প্রাণ ভরে দোয়া করতাম। একটু বলেন তো দেখি আল্লাহর কোন গোলাম আছেন। আজকে জহরুল ভাই যদি একটা মোটা অঙ্কের একবার প্রাণ খুলে যদি আজকের মাদ্রাসায় দান করে, বলেন তো দেখি আপনারা কি দোয়া করবেন না করবেন না? এই জোর বলেন, করবেন কি করবেন না? উনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ কবরখানা তুমি জান্নাতের টুকরা।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এক হাজার, ওনার স্ত্রী এক হাজার, দুজন দুই হাজার।
জনাব মোয়াজ্জেম হোসেন স্বামী স্ত্রী মিলে দুজনে দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে না, মনে অনেক মাকসাদ পুরো করে দাও।
মোহাম্মদ নাজিমুদ্দিন এক হাজার টাকা।
মোহাম্মদ নাজিম উদ্দিন এক হাজার টাকা ভাইজান পেয়ে গেছি, দুইজন দুইজন তিনজন পেয়ে গেছি এক হাজার করে। চার নম্বরে একজন
উঁচা পুকুর নাম
উঁচা পুকুর নাম প্রকাশে দু হাজার। আমি চাই ভাইজান যেমন গোপনে দান করেছে, আল্লাহ পাক যেন হাসরের ময়দানে সমস্ত গুণাগুলাকে গোপন করে দেয়। বলেন তো কি আপনারা দোয়া করতে পারবেন না? তো ভাইজান যিনি নাম ছাড়ে দিয়েছে দু হাজার, একটু বলেন তো দেখি যে হুজুর বলেছে একটা হাজারটা টাকা দিয়া তিন হাজার টাকা একটু পুড়িয়ে দিতে, প্রাণ ভরে একটু দোয়া করতাম। এ ভাইজান চার হয়ে গেছে, পাঁচ নম্বর একটা এক হাজার। আজকের মাহফিলে সহসভাপতি আমার ভাইজান জনাব জহুরুল ইসলাম, একটু যদি বলতেন।
দিচ্ছি আপনার হুজুর, আমি যেটা দিব ভালো একটা দিচ্ছি। আর ওই চেয়ারম্যান সাহেব ওই যে ভাস্তা আছে, দুটো আমরা দিচ্ছি, আপনি চালিয়ে যান, দিচ্ছি আমরা দিব, জি দিব।
জি তাই নাকি? ও তো আপনি জানেন না যে জি জি আলহামদুলিল্লাহ।
আপনার কথা আমি ই করবো।
তো ফার্স্ট গিয়ার যদি দেন তাহলে গাড়ি একটু চোখ করে উপরে উঠবে, যে কথা বুঝেন না কেন? চার গিয়ারে কি গাড়ির উপরে উঠবে নাকি?
ওনাদের বক্তব্য হলো যে আমরা তো রিজার্ভ আছি, উঠুক।
জি হ্যাঁ জি জি জি। ভাইজান ভাইরা দুইজনে দিবেন ইনশাল্লাহ, আপনারা চিন্তা করিয়েন না। আমি তাদের কাছ থেকে রুমাল ইনামে আল্লাহ তোমার একজন বান্দি দুশো টাকা করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান।
মহিলাদের রুমালে রুমালি বেগম দুশো টাকা। একজন হচ্ছে দুইটা ডিম দিয়েছে আর একটা মুরগি দিয়েছে বেনামি।
লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার একজন বান্দি দুইটি ডিম আর একটা মুরগি, জোরে বলেন মারহাবা। এ ভাইজান আমি আমার এলাকায় খাসেরা ঢুকতে একটা বাজার আছে মাস্তান বাজার, ওই মাস্তান বাজারে হাফিজা মাদ্রাসার মাহফিল করতে যাইয়া আমি দেখলাম যে একজন মুরগি দিলে, আমি বললাম একটা হাঁস দেওয়া যায় না, দেখছি আর একজন একটা হাঁস। জি ভাইজান কি নাম? আর একজন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও, মনে নেক মাকসাদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও। উঁচা পুকুরের একজন আল্লাহ তোমার বান্দা পাঁচশো টাকা, আর একজন দেড়শো টাকা, আল্লাহ কবুল করে নাও।
ঘিয়ন নজরুল এক হাজার নগদ, দু হাজার বাকি, তিন হাজার টাকা।
আপনি নাকি কোনটা নজরুল?
আমার বাবা।
আপনার আব্বা? তো নজরুল ইসলাম দিয়েছে ঘিয়ন দুই হাজার বাকি এক হাজার নগদে তিন হাজার নাকি? তো আর আপনি ওর বেটালন তো দু হাজারতে পাঁচ হাজার মেরে লিল্লাহি তাকবীর। তাই নাকি? নজরুল ইসলাম বাপ বাটা পাঁচ হাজার টাকা, জোরবার মারহাবা। আল্লাহ তুমি কবুল করো না, মনে নেক মাকসাদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও।
পাঁচ হাজার বাকি, চার হাজার বাকি, এক হাজার দিলাম,
প্রফেসর শফিকুল আলম
জি
যা পাঁচ হাজার।
আল জামিয়ার সভাপতি দুই হাজার টাকা।
প্রফেসর শফিকুল আলম আল জামিয়ার সভাপতি কোনটা দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে না, মনে নেক মাকসাদ পুরো করে দাও। হায়াত
আতাউর রহমান সেন্টু আল জামিয়ার সহসভাপতি এক হাজার টাকা।
আতাউর রহমান সেন্ট্রাল জামিয়া মাদ্রাসার সহসভাপতি এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার একজন বান্দি একশো সত্তর টাকা করেছে দান, আল্লাহ তুমি মেঘের বান কবুল করে নাও। বলেন নামটা বলে দেন।
সরকারি কলেজের প্রফেসর আর একটা মাদ্রাসার প্রফেসর।
তৌহিদ নামে আল্লাহর কোন বান্দা আজকে মতিউর রহমান আল্লাহ আড়াইশো টাকা করেছে দান। আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দান, ধনী গনি বানিয়ে দান, জোরে বলেন আমিন। পাঁচ হাজার সহকারী শিক্ষক আল জামিয়া, তাই নাকি?
আমার দাদা আছে।
কোনটা এটা জি? আইয়ুব আলী কোনটা? আল জামিয়া মানে ওই যে নাচল যেটা ওটা না? আমি যে গত বছর স্টেশন এই মসজিদে মা আমি যে কালেকশন করে দিয়ে গেছি জি, তাই নাকি?
নব্বই সাল থেকে।
আলহামদুলিল্লাহ বলেন। তো পাঁচ হাজার টাকা তো আপনারা মনে খুব খুশি নাকি?
এইসব লেখা আছে পুরানো ওটা ওটা লেখা
খুশি নন? তো জনাব আয়ুব আলী, আল্লাহ আকবার, সহকারী শিক্ষক আল জামিয়া, আমার ভাইজান শ্রদ্ধাভাজন বড় ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে। আচ্ছা ভাইজান, দশটা হাজারটা টাকা যদি দেয়,
ছেলে সরকারি কলেজে প্রফেসর।
হাসরের ময়দানে ছেলে কাছে যা বলে যে একটা নেকি দেরে বেটা, দিবে নাকি?
ছেলে আছে এর মধ্যে।
হ্যাঁ,
সরকারি কলেজে ছেলে।
তো জি সবাইকে বলছি, সবাইকে বলছি একটু করেন। তো আমার বড় ভাই আয়ুব আলী সহকারী শিক্ষক আল জামিয়া মানে একজন আলেম। আগের যুগে ছিল যে হুজুররা কোনদিন কটায় পয়সা দেয় না, কিন্তু এখন এটা উপচ্ছিল, ঠিক কিনা বলেন? তো ওনার মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ সকলকে জান্নাতের আটটা দরজা খুলে দিক, হাসতে হাসতে জান্নাতে যাক। চান কি চান না? কারা কারা চান হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। আমার ভাই আয়ুব আলী দশটা হাজার টাকা ঘোষণা দিবে।
ওনার সব থেকে বড় কি, ওনার বাবা এই মসজিদের জমি জমি দিয়েছে, জমি।
আল্লাহ আকবার। উনারই বাবা আল্লাহর ঘর মসজিদের জমিদাতা, জোরে বলেন ঠিক কিনা? তো ভাইজান বেশি নয়, জোর করে নিব না, বদদোয়া দিয়ে দিবেন তখন দশটা হাজার টাকা। না না জি,
আমার ছেলে আছে আছে তো ঘোষণা দিচ্ছে।
তো যাক আপনি সাত হাজার টাকা করেন তো, দেন মেরে দেন একটা ঝাঁকি।
দেন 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 দেন।
হ্যাঁ, লিল্লাহি তাকবীর। সহকারী শিক্ষক আল জামিয়া আমার বড় ভাই আয়ুব আলী সাত হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো না, মনে নাক মাকসাদ বড় করে দাও, হ্যাঁ দরজ করে দাও।
রানা নামে একজন চার হাজার টাকা নগদ দেড় হাজার বাকি
রানা নামে আল্লাহ তোমার বান্দা চার হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো না, মনে নাক মাকসাদ বড় করে দাও, হ্যাঁ দরজ করে দাও, ধনী গুণী বানিয়ে দাও, জোরে বলেন আমিন।
নগদ দেড় হাজার।
একটা নগদ আর বাকি বলার দরকার নেই, অঙ্কটা বলেন খালি পটপট করে। আসেন ভাইরা আমার, বন্ধুরা আমারা, আব্দুল সাত্তার পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা।
আব্দুল সাত্তার পাঁচশো টাকা।
আল্লাহ তুমি কবুল করো না, মনে নাক
নজরুল ইসলাম এটা হচ্ছে এক মণ ধান
লিল্লাহি তাকবীর। নজরুল ইসলাম এক মন ধান করেছে দান ছয়শো টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও।
এবং ছয়শো টাকা।
মনে না মুজিবুর রহমান একশো টাকা, আল্লাহ কবুল করে নাও।
মুজিবুর একশো টাকা। এসিন দশ কেজি গম,
ইয়াসিন দশ কেজি গম আল্লাহ করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নাও।
মানিক বিশ কেজি গম,
মানিক বিশ কেজি গম আল্লাহ তুমি কবুল করে নাও।
জাহাঙ্গীর বিশ কেজি গম,
জাহাঙ্গীর বিশ কেজি গম আল্লাহ কবুল করে নাও। মনে নেক মাকসাদ পুরো করো।
পেস্কার বিশ কেজি গম, পেস্কার বিশ কেজি।
কি পেশকার বিশ কেজি গম, জোরে বলেন মারহাবা। আল্লাহ বিশ কেজি গমে আছে যত দানা, আল্লাহ ভাইজানের জীবনের গুনাহ খাতা করে দিও ক্ষমা, জোরে বলেন আমিন আমিন আমিন।
আচ্ছা, মরুল ভাই দেড়শো টাকা বেনামে।
আল্লাহ আমিন আমিন। দানকারীর জন্য আল্লাহ হয়ে যাও জামিন। তৌহিদ ভাই কোনটা জি, কোনটা কই আছে নাকি?
তৌহিদ ওনার ছেলে। ওই তৌহিদ আছে।
কই জি? তো আপনার বৈশা আছেন চুপচাপ ভেঙে নাকি ভাই? তৌহিদ ভাই কোনটা জি? ওইটা নাকি? চেহারা খান কত নূর চিন্তা করেছেন। আল্লাহ যেন নুরানি চেহারা নিয়ে ইমানদার হিসেবে কবরে যাওয়ার তৌফিক দেয়, বলেন আমিন। তাই নাকি?
সরকারি কলেজ।
সরকারি কলেজের প্রভাষক নাচল সরকারি কলেজে তৌহিদ ভাই গতবার যে প্রসভা করেছি নাকি জি?
হ্যাঁ, প্রভাস।
তো দেন একটা ঝাঁকি।
দশ হাজার নেবেন।
কত? দু হাত, এক হাত? এই থামেন জি, এ থামেন থামেন একটু থামেন, এই থামেন না। আপনি যারা বুড়া মানুষ আছেন ওরা এই টাচ মোবাইল জানি না না কোনটা, আর পেট থেকে যেটা বাড়ালছে ও কথাও বলতে পারে না, ও নাচছে তো আর বুড়া শাহাদাত ঠিক না বে ঠিক? তো ওর বাবা বুড়ো মানুষ যদি দেয় সাত হাজার, তো উনার ছেলে ও যদি থাকে নিচে, তো এটা মান সম্মানের ব্যাপার নয়, এটা কথা বলেন ঠিক না বে ঠিক? তো তৌহিদ ভাইকে আল্লাহ পাক বড় করেছেন, জোরে বলেন ঠিক কিনা? কে বড় করেছে? আশারাতুল মুবাশশারা দশ জন সাহাবী, আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, দশ জন সাহাবীর সঙ্গী বন্ধু হিসাবে আল্লাহ পাক জান্নাতি বলে দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। তৌহিদ ভাই দশটা হাজারটা টাকা দিবেন আল্লাহর কাছে, কোরআন শরীফ হাতে নিয়ে একবার বুকে হাতে নিয়ে বলছি প্রাণ খুলে দোয়া করবো। দেন লিল্লাহি তাকবীর। দোয়া করা যাবে? তৌহিদ ভাই দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। যোগ্য বাবার যোগ্য ছেলে এ মাহফিলে ছিল, আল্লাহ গো তোমার নবীর ঘরে দশ হাজার টাকা দান করিল, ইহকালে পরকালে রাখিও ভালো।
আমার আব্বা দু কাঠা, আমার আম্মা দু কাঠা, চার কাঠা জমি।
মানে আপনি জমিদাতা যেটা, ওরে সুবহান আল্লাহ।
আমার আব্বা এক করে
এক মহিলা পাঁচশো আর এক মহিলা একশো আর এক মহিলা।
জি আল্লাহ তোমার একজন বান্দি পাঁচশো টাকা, আল্লাহ আর একজন একশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন দুইশো টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মনে এক মাকসাদ পুরো করো। একটু জোরে জোরে একবারে গলা খানটা একটু খেকড়ালেন। এই মাদ্রাসার দাতা
আব্বা আমার
জনাব আব্দুল আজিজ ভাইয়ের আব্বা এবং আম্মা এখনই খবর পাঠিয়ে দিল, দুই দুই চার কাঠা আবারও মাদ্রাসার নামে জমি।
চার কাঠা।
লিল্লাহি তাকবীর। আল্লাহ আব্দুল আজিজ মাদ্রাসার আল্লাহ একজন দুইশো টাকা আল্লাহ কবুল করে নাও। আব্দুল আজিজ ভাই মাদ্রাসার দাতা, তিনার মা বাবা বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানুষ, আল্লাহ গো তোমার নবীর ঘরে চার কাটা মাটি করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হাত দারাজ করে দেন আল্লাহ, অসুস্থ থাকলে শিফায়ে কামেলা দান করে দিও আল্লাহ গো। জানি না কখন মালাকুল মাউত হাজির হয়ে যায়, আল্লাহ তুমি সেই দিন ঈমানি মাউত দান করে দিও, জোরে বলেন আমিন।
তাজাম আলী বিশ কেজি গম।
মাম আল্লাহ করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দেন, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলেন আমিন।
দোয়া হতে গেছে ছেলে দিছে।
তৌহিদ ভাই হয়ে গেছে।
আবুল মাজেন সরকারি এই মাদ্রাসা মাদ্রাসা আবুল মাজেন কামিল মাদ্রাসার প্রভাষক, ইংরেজি প্রভাষক,
আব্দুল আব্দুল মাজেদ, আবুল মাজেদ, আবুল মাজেদ কামিল মাদ্রাসার ইংরেজি প্রভাষক না কোনটা বলছেন?
কামেলা ফাজেল।
ফাজিল মাদ্রাসার প্রভাষক। আল্লাহ আকবার। আজকে প্রভাষক দিয়ে শুরু হয়ে যাক না কোনটা বলছেন? এ ভাই আর আপনাদের এলাকায় এখন গরুর গাড়ি আছে জি ভাই? আছে নাই? কিন্তু আগের যুগে গরুর গাড়ি ছিল, একটা যদি গরু ছোট হয় আর একটা যদি বড় হয় গাড়ি কি চলবে? কথা বলেন চলবে? তা আবুল মাজেদ ভাই উনিও ফাজিল মাদ্রাসার প্রভাষক, কোনটা জি? কই নাই নাকি? আল্লাহ তুমি কবুল করে নাও, মনে নাক মাকসাদ পুরা করে দাও, হায়াত দারাজ করে দাও।
বেলায়েত হোসেন এমনি প্রভাষক, বেলায়েত হোসেন।
কি নাম? বেলায়েত হোসেন। আল্লাহর কোন বান্দা কোনটা? আল্লাহ ওরে সুবহানাল্লাহ। আপনি যে খুব কাছের মানুষ তো দূরে কেন আছেন কি? বেলায়েত ভাই দেন একটা মেরে দেন ঝাঁকি, হয়ে যাবে একবারে জাহান্নাম ফাঁকি করে দিবে আল্লাহ জান্নাতে একবারে সাক্ষী। একটু বলেন তো দেখে বেলায়েত ভাই কয় হাজার? পাঁচ হাজার। খুবই খুশি আপনারা নাকি? হ্যাঁ ভাইজান, ওই ভাইজান দিয়েছে তৈয়দ ভাই দশ হাজার। আপনি যদি দশ হাজার যদি দিয়ে দেন তো আল্লাহকে কমিয়ে, হ্যাঁ
সবাইকে চলাচল করতে হবে না।
তাই সবাইকে জোরাজোরি করবো না, খুশি মনে খুশি মতে তো যাক গিয়া বেলায়েত ভাই পাঁচ হাজার দিয়েছে, আর যদি দুটা হাজার টাকা খুশি মনে দাবি করে যদি দেয় তো আপনারা একটু দোয়া করতে পারবেন না? লিল্লাহে তাকবীর। বেলায়েত ভাই সাত হাজার টাকা আছে, না না,
নজরুল এখন কম।
লিল্লাহে তাকবীর। বেলায়েত ভাই ছয় হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো না, মনে নেক মাকসাদ পুরো করে দাও, হ্যাঁ দারস করে দাও, ধনী গরিব বানিয়ে দাও। আল্লাহ গো করণে রাজপথে লড়াকু সৈনিক হিসাবে কবুল করে নিও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মায়েরা বোনেরা,
Shafiqul Alam U P member,
Shafiqul Alam U P member, কোনটা?
U P member.
পাশাপাশি জি ভাইজান একবারে পাঁচ হাজার।
একদম পাশাপাশি।
আপনার কি বাড়ি থেকে কিরা করে এসছেন নাকি?
পাঁচ হাজার হয়।
শফিকুল আলম ইউপি সদস্য, মানে রানিং এখন না কোনটা রানিং। এ ভাইজান আগামীতে যদি ভাইজান আরেকবার ইউপি সদস্য হয় একটু দোয়া করতে পারবেন না? জোর বলেন পারবেন না? তো শফিকুল আলম ভাই এখন আছে রানিং ইউপি সদস্য, আগামীতে যেন আল্লাহ পাক এই জনগণের সেবা করার জন্য আর একবার যদি ইউপি সদস্য আল্লাহ কবুল করে একটু দোয়া করতে পারবেন না? জোর বলেন পারবেন না? তো শফিকুল আলম ভাই আপনার কাছে দাবি জানাই দশটা হাজারটা টাকা দিবেন দান, আমি প্রাণ ভরে দোয়া করবো। শফিকুল আলম ভাই বলছি না না হয়েছে নাকি? হয়েছে? না না জি একটু আসেন না, সভা করলে একটু আসেন।
হুজুর হবে হবে দিয়ে দেন আপনি হুজুর।
দশটা হাজার টাকা যে না না ওরে আমার না না ও হ্যাঁ
পাঁচ আর দু হাজার টাকা বাড়িয়ে সাত
আট হাজার
হুজুর
সাত হাজার।
আট হাজার জান্নাত দে লিল্লাহি তাকবীর। শফিকুল আলম আট হাজার টাকা জোর বল মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, মনে নেক মাকসাদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও, ধনী গনি বানিয়ে দাও, জোরে বলেন আমিন।
মকবুল হোসেন সাবেক এমপি, সাবেক ইউপি সদস্য, সাবেক মকবুল হোসেন।
কি না মকবুল হোসেন সাবেক ইউপি সদস্য। মকবুল ভাই কোনটা জি? ও
আমিনি করা চার হাজার করে পায়।
বিশ হাজার টাকা ধরেন, বিশ হাজার
আমি আমিন তাও নাকি? ওরে সুবহানাল্লাহ, এক ধাপ দু ধাপ দেখবে তিন ধাপের বেলা তিন হাজার।
মোহরেল দাও, মোহরেল দাও।
হুজুর, বিশ হাজার, বিশ হাজার,
তো ভাইজান কয় হাজার?
বিশ হাজার, বিশ হাজার ঘিরনের হাফিজ মাদ্রাসা।
এই গমস্তাপুরে আমি থানা মসজিদে যে ইমামতি করছিলাম, তো ওখানে এক মহিলা বলেছিল যে বিশ কেজি গুড় সারা বছর খাইনি, আর বছরের শেষে সাড়ে উনিশের বেচবো, খাইলে কিরে ভাই? তা আমার ভাইজান নগদ তিন হাজার নাকি?
বাকিটা কত? নগদে তিন হাজার, বাকিটা কত?
এ ভাইজান একটু আসেন জানান, ও দেখি আসেন আসেন, দেখি একটু আসেন আসেন।
মাদ্রাসাটা তো ঘিওনেরই।
না না এ থামেন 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 থেমে যান আপনারা।
দিয়ে দিয়ে দিয়ে
না না পৃথিবী সব এখনই মরে যাবেন, সবই খুলে দিয়ে চলে যাবে, একবারে অন্ধকার কবরে সব থেকে যাবে। দশটা হাজারটা টাকা আল্লাহর ব্যাংকে যদি আপনি দেন, একবারে কোরআন শরীফ হাতে নিয়ে বলছি,
দেখ আমি দু হাজার ইয়ে তিন হাজার টাকা নগদ দিচ্ছি আর দু হাজার টাকা বাকি। আলহামদুলিল্লাহ।
হুজুর ছাড়িয়েন না, উনি যদি দশ হাজার টাকা দেয় চেয়ারম্যান আর আমি টাকা দেবো আজকে।
থামেন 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 থামেন।
চেয়ারম্যান টাকা
এ শুনেন, আল্লাহ আল্লাহ যাকে ভালোবাসে সেই দান করতে পারে, জোরে বলেন ঠিক কিনা? হযরত আবু বকর যেদিন সমস্ত মাল দিয়ে বলল আল্লাহ নবী যে আবু বকর তুমি কি নিয়ে এসেছো আর কি রেখে এসেছো? বলছে বাড়িতে নবী এবং রাসূল ছাড়া, আল্লাহ এবং নবীর রাসূল ছাড়া আর কিছুই রেখে আসেনি। ভাইজান দেন, না না দশটা দশটা হাজার টাকা দেন। ওরে না না, আমরা আমরা মা বাবা জি লিল্লাহি
এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না।
তাকবীর। আমার ভাইজান কি নাম বললেন?
এখন তিন হাজার নগদ দিচ্ছি আর
মকবুল হোসেন ভাই দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, মনে অনেক মকসদ পুরো করে দাও। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ।
আর একজন আছে আলহাজ শামসুদ্দিন,
আলহাজ শামসুদ্দিন কোনটা দেখেছেন? আল্লাহ যেন এইরকম রাজপথে লড়াকু সৈনিক একটা হুঙ্কার দিলে এখনো বাতিল পালিয়েও কাজ পাবে না, ঠিক কিনা বলেন? আলহাজ শামসুদ্দিন কাবা ঘরের গিলাফ ধরা হাত, ঠিক কিনা বলেন?
নগদ এখন তিন হাজার টাকা দিয়ে দিলাম।
জি লিল্লাহি তাকবীর। মকবুল ভাই নগদ তিন হাজার টাকার বাকি সাত হাজার। আল্লাহ তুমি কবুল করে নাও।
আছে ওই যে
শামসুল ভাই আলহাজ কত জি টাকা গুনছে, একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি।
কোথায় গেছে, কোথায় গেছে উনি?
এ জীবনে না করিলাম বন্দেগি।
মাসুদ করে পাঁচশো,
মাসুদ করিম পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও।
জাহাঙ্গীর পাঁচশো, সাইদুর দুই বিশ কেজি গম, দুরুল দুরুল ইসলাম হচ্ছে আপনার বিশ কেজি গম,
জাহাঙ্গীর পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। সাইদুর বিশ কেজি গম আল্লাহ তুমি কবুল করে নাও। দুরুল দুরুল বিশ কেজি গম আল্লাহ কবুল করে নাও।
ফারুক এক মন ধান, জহুরুল ইসলাম বিশ কেজি গম,
ফারুক এক মন ধান আল্লাহ তুমি কবুল করে নাও। জহরুল বিশ কেজি গম আল্লাহ তুমি কবুল করে নাও।
ঝাইটন দশ কেজি সরিষা,
ঝাইটন দশ কেজি সরিষা আল্লাহ তুমি কবুল করে নাও।
সুমন দশ কেজি গম,
সুমন দশ কেজি গম আল্লাহ তুমি কবুল করে নাও। বলে না সোহবুল দুশো টাকা আল্লাহ কবুল করে নাও।
সোহবুল দুশো টাকা, বাদরদোজা দশ কেজি মুসুর মুসুর,
বাদরুদ্দোজা দশ কেজি মুসুর আল্লাহ কবুল করে নাও।
মুসাহাক দশ কেজি গম,
মোসাক দশ কেজি গম আল্লাহ তুমি কবুল করে নাও।
শফিকুল বিশ কেজি গম।
শফিকুল বিশ কেজি গম আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজনের কি নাম, নামটা লিখে দাও আল্লাহ।
হুজুর হুজুর আগে আগে বসতে বলেন, আগে বসতে বলেন, জায়গা নেই।
না এখন আর ওগুলো করতে যাই দেবো না, থাক। এ ভাইজান একটু দাও।
আমার ওস্তাদ, আমার ওস্তাদ
কত জি? পাঁচ হাজার।
শামসুদ্দিন আমিন, আমিন শামসুদ্দিন।
শামসুদ এই শামসুদ্দিন আলহাজ শামসুদ্দিন পাঁচ হাজার টাকা নগদ, জোরে বলেন মারহাবা। তো নানাজি সবার কাছে দাবি করেছি, সকালবেলা বলবো যে হুজুর মনে হয় আলহাজ শামসুল আলমের মনে কেউ হলো না, কোনটা হলে কিছু বলেনি তো
হবে না, হবে না,
নাকি? তো পাঁচ হাজার নগদ দিয়ে দিয়েছে। এ ভাইজান উনার মা বাবা দাদা দাদি নানা নানি সকলের জন্য একটু হৃদয় থেকে কলজে থেকে একটু দোয়া করতে পারবেন না? তো খানে কাবার গিলাপ ধরা আলহাজ শামসুল আলম নানাজি আর পাঁচটা হাজারটা টাকা সবই থেকে যাবে একখানে,
ইনশাআল্লাহ। না দিতে হবে।
তাই নাকি? আল্লাহ আকবার। তো সাগরের যদি দেয় দশ হাজার, তো ওস্তাদ পাঁচ হাজার, কেমন বেকার পায়। আর তিন হাজার টাকা গেলে কি হবে? পারবেন না? ওরটাও পড়ছে, হাটটাও পড়ছে, তাই নাকি?
ষাট হাজার টাকা মাসে ইনকাম।
যাক আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
দশ হাজার কমাবেন কেন?
দশটা হাজার টাকা না না জি দেন, জি জি দেন, সবাই বলছে দেন।
কমাবেন কেন? আমরা বাহির থেকে এসেছি।
আল্লাহ আল্লাহ তুমি আরশে আজিম থেকে তুমি সামিউন বাসির আলিমুন বিজাতি সুদূর, অন্তরখানটা তুমি দেখছো, আমি দেখতে পাই না।
তাকবীর দিয়ে।
তা আলহাজ শামসুল আলম ভাই আল্লাহ তার অন্তরটাকে একটু একবারে নর শামসুদ্দিন ভাই তার দিলটাকে যদি আল্লাহ একটু দুর্বল নরম করে দিয়ে এক আল্লাহর কোরআনের কারখানার পাঁচটা হাজার টাকা দেওয়ার তৌফিক দেয়, তা আল্লাহ দিতে পারে না?
শামসুদ্দিন, শামসুদ্দিন।
জোরে বলেন পারে না? তাহলে হাজ শামসুদ্দিন ভাই আর পাঁচটা হাজার টাকা জোর করে নিব না, আপনি একটু যদি।